জানতে পারি কি?
জি, আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান ভাই, আপনি কত বছর ধরে আছেন সিঙ্গাপুরে?
আমি আসছি 3 বছর প্লাস।
আপনি কি আনস্কিলে আসছিলেন?
হ্যাঁ, আমি আনস্কিলে আসছি, এখন আনস্কিলে আছি।
যে সময় আসছিলেন তখন কত টাকা দিতে হয়েছে এজেন্সি?
এজেন্সি প্রায় 5 লাখ টাকার মতো খরচ হয়েছিল।
5 লাখ টাকা। যাক, আপনার তো কম লাগছে, এবার 11.5, আপনার 5,
হ্যাঁ, আমি তো আসছি যে সময় সময় কথা আর এখন কথা অনেক ডিফারেন্স, ঠিক আছে?
অনেক ডিফারেন্স হয় এটা অবশ্যই।
কারণ এক না, আমি তো চিন্তা করি যে মানুষ, আমি 5 লক্ষ টাকা দেয় আইসা এখনো আমি আমার ওই 5 লাখ টাকা ক্যাপচার করতে পারি না গা।
আর সব এজেন্সি তো এক না, যার যেমন নিতে পারি।
তাই মানুষ 12 লাখ 13 লাখ টাকা দিয়ে এখন কিভাবে আসে, এখনো মানুষ কিভাবে বোকার স্বর্গে বাস করে, আমি তো নিজেই চিন্তা করি পাই না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। অনেক ভাইয়েরা আসার পরে যে ধরনের পরিস্থিতির শিকার হয়েছে সেই বিস্তারিত তুলে ধরলাম আজকের ভিডিওতে। তো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা জানতে পারি কি?
আমার নাম সিজান আহমেদ,
আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আপনি সিঙ্গাপুরে কিভাবে আসলেন? আনস্কেল আসছেন না স্কেল আসছেন?
আমি আনস্কেলে ভাই।
আনস্কেলে না?
হ্যাঁ,
তো আপনার আনস্কেলের বেতন ধরছে কত?
আমার বেতন হচ্ছে 16 টাকা বেসিক।
বেসিক স্যালারি 16টাই বেসিক না?
জি
কত কই আনছে? 16টাই কই আনছে নাকি?
না, আমাকে 18 টাকা বলছিল, এখন 16 টাকা দেয় কোম্পানি।
আচ্ছা আচ্ছা। তো আপনার আসতে এজেন্ট মানি কত দিতে হয়েছে?
আমার আপনার প্রায় 11.5 লাখ টাকার মতো খরচ হয়েছে।
11.5 লাখ টাকা খরচ হয়েছে।
জি,
কতদিন? 7 মাস হয়েছে না?
7 মাস হয়েছে আসছি। জি,
7 মাসে মনে হয় 11.5 লাখ টাকার মধ্যে কয় লাখ টাকা মানে
যে হ্যাঁ, আমি 2 লাখ টাকা এ পর্যন্ত দিতে পারিনি।
আরে 7 লাখ টাকার মধ্যে 2 লাখ টাকা দিতে পারে নাই।
না, 7 মাসে 2 লাখ টাকা আমি দিতে পারিনি। কাজ ছিল না, তারপরে হচ্ছে বেতন কম হয় না, নিজের খরচ আছে, খাওয়ার খরচ।
আচ্ছা, তো সিঙ্গাপুর আসার পরে কি অনুভূতি জাগতেছে, কি ভালো লাগতেছে না?
না, আমার মতে ভাই সিঙ্গাপুরে এত টাকা দিয়ে না আসাটাই বেটার। কারণ আমি যদি আর 1 লাখ টাকা 2 লাখ টাকা বেশি খরচ করতাম, আমি ইউরোপে যাইতে পারতাম। ইউরোপে গেলে আমার এই যে টাকা দিয়ে আসছি, মনে করেন এই টাকা উঠাইতে দেখা গেছে 3 বছর যাইব সময়।
আহা,
তারপরে আমি এই যে যদি আর 2 লাখ টাকা বেশি দিয়ে ইউরোপে যাইতাম, তো এই টাকা দিয়া হয়তো 3 বছর থাকলে আরেক বছর 2 বছর বেশি থাকলে ওইখানে আমি সেটেল হয়ে যেতে পারতাম। সো এত টাকা দিয়া সিঙ্গাপুরে না আসাটাই বেস্ট মনে করি আমি।
এই কথাগুলো তো সবাই বোঝে না ভাই, এই কথাগুলো আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি, সবাই বিশ্বাস করে না।
না, এটা হলো বোকামি।
বলে যে আপনি এত বছর থাকতেছেন কেরে,
না, সবার সিস্টেম তো এক না, সবাই তো একরকম জায়গায় যাইতে পারেন। এই যে আপনি নতুন অবস্থা আনিস খেলে যে আসবেন, এতগুলো টাকা দিয়ে কয় টাকা মাসে কত টাকা পাঠাইবেন আপনি? 16 টাকা 18 টাকা বেশি একটু স্বাভাবিক হিসাব করেন, দেখেন কত টাকা হয়। 418 টাকা বেশি গেলে 429 টাকা মাসিক বেতন। তো 429 টাকা হইলে আপনি কয় টাকা রাখবেন, কয় টাকা খাইবেন, কয় টাকা পাঠাইবেন?
এখন কি আপনাদের কম আনার পরে তো আপনাকে স্কেল করার কথা বলছিল নাকি?
জি, স্কেলের কথা হয়েছে, কিন্তু এখনো করাই নাই, 7 মাস তো, দেখি কি করে।
এখনো করায় নাই, কবে করাইব এরকম কোনো ধারণা দিচ্ছে?
না, এখনো কিছু বলে নাই, এখনো কিছু।
বুঝেন, 11.5 লাখ টাকা আসার পরেও এখনো তাদেরকে স্কেল করাই নাই, কবে করাইব এটাও মানে অনিশ্চিত। তো যদি স্কেল না করায় দেখা গেছে হয়তো 2 বছর পরে দেশে যাওয়ান লাগতে পারি, মানে স্কেল না করাইলে দেশে যাওয়ান লাগতে পারে 2 বছর পরে, এটা কোনো বলা যায় না, বুঝছেন? তো এত লাখ টাকা খরচ কইরা তো আমি না আসাটাই মনে করি উত্তমই। আর তারপরে যারা আসতে চান আসবেন, কয় না যার যার তরমুজ কথাই বলে, তো আসতে পারেন, ঠিক আছে। এরকম টাকার মধ্যে আইনা দেওয়া যাইব, সমস্যা নাই যদি ইচ্ছুক হয় নি। তো আমি সাজেস্ট করি এত টাকা দিয়া না এসা ইউরোপের জন্য চেষ্টা করেন। ইউরোপের জন্য কিন্তু এখন ধরেন রোমানিয়া বলেন, ইস্তোনিয়া, নিতোনিয়া, এগুলো যাওয়া যায় প্রায় দেখা গেছে 8 লাখ 10 লাখ এরকম যাওয়া যায়। সিঙ্গাপুর থেকে যাওয়া যায় রোমানিয়া এখন 8 লাখ টাকা করে, ঠিক আছে। ভালো এজেন্সিও আছে ট্রাস্টেড। তো যাই কিছু করেন চিন্তা ভাবনা করেন যারা আসতে চান এই বাংলাদেশ থেকে এই। তো যাক, এখন আর সিঙ্গাপুরের কীরকম থাকবেন বা এই ধরনের ফিউচার প্ল্যানটা কি?
না, আমার ভাই ফিউচারে ইউরোপে যাওয়ারই চিন্তা ভাবনা আছে, সিঙ্গাপুরে আমি থাকবো না, আমার ইচ্ছা আমি ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করব।
এই বেচারা বুঝছেন রোদ্রের মধ্যে কাজ কইরা দেখছেন অবস্থাটা, এই হ্যান্ডসাম চেহারা নষ্ট করেছে, কি চেহারা নিয়ে সিঙ্গাপুরে আসছিল, এখন দেন তামিলনাড়ু হয়ে গেছে। তো অনেক কষ্ট সিঙ্গাপুরের কাজ, অনেক কষ্ট না রে ভাই?
অনেক হার্ড, অনেক হার্ড।
আমরা তো পুরান লোক
আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে হার্ড কাজই সিঙ্গাপুরে।
আমরা তো পুরান লোক বুঝছেন, অনেক বছর ধরে আছে সিঙ্গাপুরে। এই কথাগুলা বলি বুঝছেন, কেউ বিশ্বাস করতে চায় না।
এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে ভাই।
তো এই জন্যই আপনাদের মাঝে তুলে ধরি যে অন্য যারা আসতে চাচ্ছে বা আসবে বা স্বপ্ন দেখছে আসার জন্য, তারা যে একটু কেয়ারফুল হয়, যা কিছু করে চিন্তা ভাবনা করে যাতে পাও বাড়ায়, এজন্য আজকের এই ভিডিওগুলো।
হ্যাঁ
তো যাক ভাই, আপনার কথাগুলো ভালোই লাগলো, তো ঠিক আছে, ভালো থাকেন।
ইনশাল্লাহ, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য সবাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নামটা জানতে পারি কি?
জি, আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। ভাই, আপনি কত বছর ধরে আছেন সিঙ্গাপুরে?
আমি আসছি 3 বছর প্লাস।
আপনি কি আনস্কিলে আসছিলেন?
হ্যাঁ, আমি আনস্কিলে আসছি, এখন আনস্কিলে আছি।
যে সময় আসছিলেন তখন কত টাকা দিতে হয়েছে এজেন্সি?
এজেন্সি প্রায় 5 লাখ টাকার মতো খরচ হয়েছিল।
5 লাখ যাক, আপনার তো কম লাগছে, এই ভাইয়ের 11.5, আপনার 5,
আমি তো আসছি যে সময় সময় কথা আর এখন কথা অনেক ডিফারেন্স, ঠিক আছে?
অনেক ডিফারেন্স। হয় এটা অবশ্যই।
কারণ এক না, আমি তো চিন্তা করি যে মানুষ আমি 5 লক্ষ টাকা দেয় আইসা এখনো আমি আমার ওই 5 লাখ টাকা ক্যাপচার করতে পারি না।
আর সব এজেন্সি তো এক না, আপনি যেমন নিতে পারি।
তা মানুষ 12 লাখ 13 লাখ টাকা দিয়ে এখন কিভাবে আসে, এখনো মানুষ কিভাবে বোকার স্বর্গে বাস করে আমি তো নিজেই চিন্তা করি পাই না।
12 লাখ টাকা হইলে কিন্তু ইউরোপে যাওয়া যায় না বাংলাদেশ থেকে।
12 লাখ টাকা না আইসা আমি 15 লাখ টাকা দিয়ে আমি ইউরোপ যাই, যদি আমার স্বপ্ন দেখতে আমি একটু বড় দেখি। আসলে মানুষ বলে এখানে স্বপ্নের শহর, এখানে আসার পরে মানুষ বোঝে স্বপ্নটা কত নিয়ে পূরণ।
তো অনেকে বলে ইউরোপে নাকি টাকা পয়সা নাই, কই ইউরোপে বাদ পায় না,
ইউরোপ বাদ পায় না, ঠিক আছে, মানে মানুষের সব মানুষের তো ভাগ্য এক না। ইউরোপে তবু 100-র ভিতরে আপনার শতকরা 90% গ্যারান্টি, কিন্তু সিঙ্গাপুর আপনার শতকরা 10%ও গ্যারান্টি নেই।
মানে ইউরোপে গেলে যায় মানে একটা সেটেল হওয়া যায় কি, মানে ভাগ্য ভালো হইলে, আর ভাগ্য খারাপ হইলে তো এটা সব জায়গায় খারাপই।
একটা সেটেল হওয়া যাইব, ভাগ্য খারাপ হলে ওটা হিসাব করে লাভ নাই, মানুষের তকদিরের উপর সবকিছু নির্ভর করে। কিন্তু আমি মনে করি সত্য কথা কি, মানুষ এখন যার যার জ্ঞানে যেটা, আমি মনে করি সবচেয়ে বেটার আপনারা যদি চান এখন এই সিঙ্গাপুরে আনস্কেল না, যদি স্কেলও বলে আপনারা 12 লাখ 13 লাখ টাকা খরচ না করে আপনারা বড় কিছু স্বপ্ন দেখেন, আপনি ইউরোপের স্বপ্ন দেখেন, ওইখানে যাওয়ার পরে হয়তো ভাগ্য পরিবর্তন হইতে পারে, কিন্তু সিঙ্গাপুরে এত হাট কাজ করে এত টাকা খাটায়া আমার কাছে cannot like this, I don't like, I don't like.
don't like. আচ্ছা যাক, এখন বর্তমানে কত দৈনিক স্যালারি, বেসিক স্যালারি কত দিচ্ছে আপনি? কম
জি আমার এই আসছে 18 টাকা বেশি, আর এখন মানুষ শুনি 1800 12 লাখ টাকা খরচ করে শুনি 16 টাকা বেশি, আর আমি আসছি 5 লাখ টাকা, ওই সময় 18 লাখ টাকা, 18 টাকা বেশি, 18 টাকা বেশি।
18 টাকা বেশি।
তা মাসে কত 500 450, খাবার দাবার করে 30,000 25,000, কোনো মাসে সেবও থাকে না, কারণ সাপ্লাই কোম্পানি সব মাসে আবার কাজও থাকে না।
তো মাসে কত আসে? মাসে কত আসে? হ্যাঁ, তাইলে কি এই টাকা দেখি বউ ফল পারবেন?
ও না চালাই তো কোনো রকম, আল্লাহ কি করবো, আইসা তো পড়ছি, আইসা পড়ছি, পয়সা গেছে, 3.5 বছর ধরে আইসি, এখনো দেশের মুখ চোখে দেখতে পারি না, স্বপ্ন পূরণ হয় না, দেশও যাইতে পারি না। এই তো
তো দেশে আগে কি করতেন আপনি?
দেশে আগে ভালো ছিলাম, ব্যবসা বাণিজ্য করতাম।
তো ব্যবসা বাণিজ্য ছাইরা দিয়ে কেড়ে সিঙ্গাপুরে ঢুকলেন।
এগুলা ভাই মানুষের আছে না, মানুষ অনেক স্বপ্ন তো দেখে, আমারও তো স্বপ্ন ছিল একটু বিদেশ করবো, নিজেকে একটু বিদেশ করলাম, আইসা দেখলাম যে স্বপ্ন থেকে ওই স্বপ্নটা হাজার গুণে ভালো ছিল। ওই যায় যায় দিন ভালো, আসে দিন ওগুলো খারাপই আসে, যায় দিন ভালো।
যায় দিন ভালো আসে দিন খারাপ, এটাই বাস্তবিক। তো ভাইরা বুঝতে পারছেন, যারা আসতে চাচ্ছেন তো কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন এবং চিন্তা ভাবনা করবেন আসার আগে। কয় ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না, যা কিছু করবেন ভাইবা চিন্তা করবেন। তো বাইরা কিন্তু দেখেন এই অবস্থা, বুঝছেন? তো তারপরে যদি যারা আসতে ইন্টারেস্টিং হন 11 লাখ, 11.5 লাখ, 12 লাখ টাকা দায়িত্বে, সমস্যা নাই। যদি হেল্প লাগে একটু মানে টুকটাক হেল্প করতে পারবো কি, বুঝছেন? যদি চানি তারা যে এজেন্সি আছে এজেন্সির মধ্যে আইনা দেওয়া যাবে। তো আমার সাজেস্ট না আসাটাই ভালো। এই টাকাটা দিয়ে আপনি অন্য দেশে যান। আর সিঙ্গাপুরের কাজ খুব কষ্টের কাজ, কনস্ট্রাকশন কাজ খুব কষ্টের কাজ। যারা আছে, যারা ভালো পজিশনে আছে আছে, তবে এটা ভাগ্য হয় কি, তো ভাগ্য বেশিরভাগই খারাপ। যারা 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 পুরান লোক আছে এখন মোটামুটি তারা একটু ফ্যাসিলিটি ভালো পাচ্ছে, আর যারা নতুন আসতেছে তাদের এখন তেমন একটা সুযোগ সুবিধা নাই সিঙ্গাপুরে যে পরিস্থিতি। আর যে গরম এখন বর্তমানে প্রচন্ড গরম না, আগের এত গরম তো সিঙ্গাপুর দেখি নাই,
অনেক গরম, অনেক অনেক। জি না, এখন অনেক গরম। মানে মেন কথা ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, হয়তোবা আমরা আসছি মানুষ হিসাব করে যে না আপনারা গেছেন কিসের জন্য, আসলে আসার পরে মানুষ বুঝতে পারে যে আমি কি করছি, ঠিক আছে।
অনেক অনেক গরম।
আপনার আশেপাশে যারাই গেছে সবার কাছে মানুষ স্বপ্ন দেখে যে গেলে 1 লাখ টাকা বেতন সিঙ্গাপুর, এটা ওখানে অনেকেই বলে। হ্যাঁ, 1 লাখ টাকার পজিশনে যেতে হলে আপনার মিনিমাম 5টা বছর খরচ করতে হয়, তারপর আপনি ওই জায়গায় গিয়ে দাঁড়ায় পজিশন তৈরি করতে পারলে আপনি 1 লাখ না 1.5 লাখও কামাইতে পারবেন। কিন্তু আপনি ওই পজিশন, ওই শিক্ষাগত যোগ্যতা, ওই মানসম্পন্ন আপনি থাকলে আপনি পারবেন, ঠিক আছে। কিন্তু ওই জায়গাটায় পৌঁছাইতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক সময় দরকার, ঠিক আছে। এগুলা হয়তোবা সবার কপালে সয় না, সবাই ধৈর্য সহ্য থাকে না। কিন্তু আমি মনে করি সবচেয়ে বেটার আপনারা কেউ আসেন না, এটা আপনার যা যার ব্যক্তিগত ব্যাপার। আমার বিবেক, আমার আবেগ, আমি যেটা জানি, আমি আজকে 3 বছর ধরে সিঙ্গাপুর আছি, 3-3.5 বছর হয়ে গেছে গা। কষ্ট দুঃখ কী জিনিস, কাজ কী জিনিস, পরিশ্রম কী জিনিস আমি জানি। এদেশে সবই আছে, কিন্তু টাকাটা কী জিনিস, টাকা কামাইতে কতটা কষ্ট এদেশে আসার পরে বোঝা যাবে আর কি। এখন ভাই ভালো থাকেন, ঠিক আছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাদের কথা খুব সুন্দর লাগলো এবং আশা রাখি এই আপনাদের কথায় অনেক ভাইয়ের উপকার হবে, অনেক ভাই পাও দিতে গেলে চিন্তা ভাবনা করে দিবেই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হালাল, আল্লাহ হাফেজ। সবাই টাটা দেন, টাটা।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।